আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখতেছেন এটি একটি সেফটি ট্যাঙ্কি, ছয় ফিট গভীরতার একটি সেফটি ট্যাঙ্কি। এটার আস্তর এবং নেট ফিনিশিংয়ের কাজ প্রায় শেষ। ফ্লোরের শুধু গ্যালারিং মারা হচ্ছে। এখানে আমাদের বড় ভাই সিনিয়র মিস্ত্রি বাইজিদ ভাই কাজ করতেছে। তো ট্যাঙ্কির ফিনিশিংটা কেমন হলো জানাবেন। আমরা ঢালাইয়ের কাজটা শুরু করব। এখানে দেখতেছেন প্রিয় বন্ধুরা, আমাদের রড বাঁধার কাজ কমপ্লিট। সময় স্বল্পতার জন্য রড বাঁধার এবং রড ফালানোর ভিডিওটা দিতে পারলাম না। মুখের সেফটি ট্যাঙ্কির যে মুখটা রাখা হয়েছে সে মুখটারও বাতা মারা হয়ে গেছে। আর ছাদের সাইডকেট মারা প্রায় শেষ, এখন শুধু ঢালাই, ডালার পালা। এখানে আমরা আইডিয়া করেছি প্রায় পাঁচ বস্তা সিমেন্টের মাল, আর না হয় চার বস্তা সিমেন্টের মাল। আমরা ওই যে দেখতেছেন ওইখানে ডালাই ফালানো হচ্ছে। আমরা চোদ্দোটা খোয়া, চোদ্দোটা কংক্রিট দিলাম এবং চারটি সিমেন্ট, সাথে বালু এবং সিলেকশন দেওয়া হলো। আমাদের ডালাইও প্রায় শেষ। এই যে বন্ধুরা দেখতেছেন ডালাই চার ইঞ্চি মোটা করে ডালাইটা দেওয়া হচ্ছে। ডালাইয়ের জন্য এখানে আছে ডালাই ফিনিশিংয়ের জন্য এখানে আছে আমির হামজা এবং সাদ্দাম।
বিশাল বড় একটি ছাদ, স্টিলের পাট্টা দিয়ে বাড়ি হচ্ছে দুইজন।
ডালাই দেওয়া কমপ্লিট, এখন পাট্টা বা গজ বাড়ি দেওয়া হচ্ছে, পাট্টা বাড়ি দেওয়া হচ্ছে, পাট্টা বাড়ি যাকে বলে। এই যে দেখুন কত সুন্দরভাবে তালে তালে পাট্টা বাড়ি দেওয়া হচ্ছে। এখানে অনেক কণা বড়, কণা বড় হওয়ার কারণে কণাগুলো উপরে উঠে আছে। আশা করি পাট্টা বাড়ি দেওয়ার পর ঠিক হয়ে যাবে।
আছে।
সেফটি ট্যাঙ্কিটি আমরা অল্প একটু বিল্ডিংয়ের বাইরে পড়ছে আর পুরাটাই ভিতরে। মালিকের কথা, বাড়ির মালিকের কথা অনুসারে করা হয়েছে। আসলে এই সেফটি ট্যাঙ্কিটি বাইরে করলে ভালো হতো, বিল্ডিংয়ের ভিতরে না দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন সিমেন্ট, সিমেন্ট দেওয়া হচ্ছে। সিমেন্ট এর মাধ্যমে আপনার নেট ফিনিশিংটা দেওয়া হবে ছাদে। এই যে দেখুন সিমেন্ট, শুধু সিমেন্ট, শুধু সিমেন্ট দিয়ে নেট ফিনিশিং দেওয়া হবে। আসলে মূলত এই ছাদটুকুন বালুর নিচেই, বিটের নিচেই চলে যাবে। আপনার চা যে গাঁথনি দেখতেছেন, এই গাঁথনি এর উপরে আর দশ ইঞ্চি বিম হবে। দশ ইঞ্চি বিম যে লেভেল যাবে ওই লেভেল পর্যন্ত হলো বিট লেভেল। এই যে দেখতেছেন বন্ধুরা, এই যে এইভাবেই গজ টান দিয়ে আপনি ফিনিশিংটা কমপ্লিট করে দিবে আমির হামজা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কিছু মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আর কথা বলবো না, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওগুলা দেখবেন, একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।